তো বন্ধুরা, এই গরমে হালকা ঠান্ডা রেসিপি কার না খেতে ভালো লাগে? তো অতি অবশ্যই বাড়িতে একবার এই ডালের রেসিপিটা বানিয়ে খেয়ে দেখো। এটা বানানো খুবই সহজ আর পেটের পক্ষে তো ভালোই। এটা খেলে তোমাদের মন প্রাণ পেট সবই ঠান্ডা হয়ে যাবে। আর এটা দিয়ে তোমরা গরম ভাত, আলু পোস্ত ভাজা, ডিম ভাজা যেটা দিয়ে ইচ্ছা খেতে পারো। খেতেও খুব সুস্বাদু লাগে আর বানানো খুব সহজ। কী করে বানাচ্ছি প্রসেসটা দেখে নাও। এখানে প্রথমে একটা লাউ নিয়ে নেবে, লাউটাকে নিয়ে মাঝখান দিয়ে কেটে ভালো করে ছাড়িয়ে নেবে। আর যদি লাউটার বীজগুলো শক্ত হয়ে যায় তাহলে ফেলে দেবে, আর যদি শক্ত না হয় তাহলে ফেলার কোনো দরকার নেই। যদি এখানে বীজটা শক্ত হয়ে গেছে তাই আমি প্রথমে বীজগুলোকে ফেলে দিয়ে এগুলোকে ছোটো ছোটো এরকম টুকরো করে কেটে নিয়েছি। কেটে নিয়ে ভালো করে ধুয়ে দেয় ফ্রেশ করে নেবে। তারপর উচ্ছে করলা যেটা ইচ্ছা তোমরা দিতে পারো, আমি এখানে উচ্ছে ইউজ করেছি। তারপরে দেড় বাটির মতো আমি এখানে মুসুর ডাল নিয়েছি। তোমাদের বাড়িতে যেরকম লোক সেই হিসাবে তোমরা ডাল নেবে। নিয়ে ডালটাকে প্রথমে ধুয়ে ভালো করে ফ্রেশ করে নেবে। তারপরে একটা পাত্রে জলটাকে গরম করে নিয়ে ডালগুলোকে দিয়ে ডালগুলোকে প্রথমে ভালো করে যেরকম নর্মাল সেদ্ধ করে নিতে হয়, একটু নুন দিয়ে সেদ্ধ করে নেওয়ার পর ডালটা যখন সেদ্ধ হয়ে যাবে তখন ডাল ঘুটুনি দিয়ে প্রথমে ডালটাকে একটু ভালো করে ঘুটে নেবে। তারপরে লাউগুলোকে দিয়ে লাউগুলো সেদ্ধ হওয়া অবধি তোমরা ওয়েট করে ভালো করে লাউগুলো যখন সেদ্ধ হয়ে যাবে তখন ওই কড়াইয়ের মধ্যে করলাগুলোকে দিয়ে করলাগুলোকে একটু হালকা হালকা করে তোমাদের ভেজে নিতে হবে। তারপরে দিয়ে দেবে একটা তেজপাতা, এক চামচ দেবে রাঁধুনি, আর হচ্ছে আদাটাকে বন্ধুরা ঘষে দেবে, বেটে দেবে না। আদাটা ঘষা দিয়ে একটু নেড়ে চেড়ে নেওয়ার পর একটু হালকা ভাজা ভাজা হয়ে গেলে ওপর থেকে সমস্ত ডালগুলোকে দিয়ে ভালো করে প্রথমে একটু ফুটিয়ে নেবে। তারপরে অতি অবশ্যই বন্ধুরা নুনটা কিন্তু চেক করবে, নাহলে খেতে ভালো লাগবে না। নুন না হলে খাবারের স্বাদ পাওয়া যায় না। তো এখানে একটু নুন লাগতো, আমি নুন দিয়ে আবার ডালটাকে ভালো করে ফুটিয়ে নিলাম। যখনই দেখবে লাউগুলো একদম সেদ্ধ হয়ে গেছে, একটু চামচ দিয়ে এরকম কেটে কেটে দেখে নেবে, দেখবে একদম একটু নরমভাবে কেটে চলে যাচ্ছে। তো ভাববে একদম তোমাদের ডাল রেডি, নামিয়ে নাও। এবার একটা থালাতে গরম ভাত নিয়ে আলু পোস্ত ডিম ভাজা নিয়ে দুর্দান্ত লাগে খেতে, একটু মাখিয়ে সব কিছু দিয়ে মুখে দেবে না, একটা জাস্ট আলাদাই খেতে লাগে। তো ভিডিওটা ভালো লাগলে অতি অবশ্যই আমার চ্যানেলটাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবো। দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিও নিয়ে। তো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।